বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। পয়লা আগস্ট থেকে এটি কার্যকর হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus কে এক চিঠিতে কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তবে বাংলাদেশ সহ ১৪ দেশে নতুন শুল্কের বিষয়টি শতভাগ চূড়ান্ত নয়, বরং আলোচনা ও দর কষাকষির সুযোগ আছে বলে জানিয়েছেন ট্রাম্প। এছাড়া নতুন শুল্কের বিরুদ্ধে কেউ পাল্টা ব্যবস্থা নিলে শুল্ক আরও বাড়ানোর হুমকিও দিয়েছেন তিনি। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে রাজধানীর গুলশান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান মাসরুর রিয়াজ। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। কূটনৈতিক তৎপরতার পরও আসলে শুল্ক খুব একটা কমেনি, তো সেক্ষেত্রে আসলে রপ্তানি খাতে কি ধরনের প্রভাব পড়তে পারে এবং সরকার আসলে কি ধরনের উদ্যোগ নিতে পারে এটি ইতিবাচক ধারায় আনতে?
ধন্যবাদ। দেখেন, রপ্তানির উপর
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের যে ওভারঅল এক্সপোর্ট, তার আমেরিকাতে যা যায় তার সিংহভাগই রেডিমেড গার্মেন্টস, আপনি জানেন, যেখানে আসলে এটা খুব প্রাইস সেন্সিটিভ প্রোডাক্ট হিসেবে ধরা হয়। মানে প্রাইস আলটিমেটলি এটার যে সেলস প্রাইস সেটা যদি অল্প তারতম্য হয় তার ভিত্তিতে ডিমান্ড উঠানামা করতে পারে, ডিমান্ড এফেক্টেড হয়। সো এবং সেটার ভিত্তিতে যেহেতু এখন 35%, যদি যতদিন এই কালকে যেটা অ্যানাউন্স করলো, মানে আমাদের টাইম আজকে সকালে Donald Trump, যে বাংলাদেশ 35%, সেইটা মানে হলো আমাদের 35% কস্ট বেড়ে যাবে আমাদের পণ্য যেটা ইম্পোর্টেড হবে US. তো সেইটা যদি অ্যাজ it is কনজিউমারের কাছে পাস অন করতে চায় যে এই 35% কনজিউমার থেকে রিকাভার করবে আলটিমেট বায়ার থেকে, তখন কিন্তু ডিমান্ড ফল করবে। সুতরাং সেটা হলো প্রথম অভিঘাত আমরা শর্ট টার্মে এক্সপেক্ট করতে পারি। আর যদি অনেক সময় ইম্পোর্টার, ব্র্যান্ডস বা রিটেইলার যারা এটা বিক্রির সাথে জড়িত, তারা নিজেরাও জানে এটা প্রাইস সেন্সিটিভ, মানে এই ধরনের প্রোডাক্টগুলা মানে প্রাইসের সাথে সাথে এটা ডিমান্ড ড্রপ করতে পারে যদি প্রাইস ইনক্রিজ করে, তখন তারা কনজিউমারের কাছে প্রাইসটা পুরা অ্যাডিশনাল প্রাইস পাস অন না করে তারা তাদের যে সাপ্লায়ার, মানে বাংলাদেশের এক্সপোর্টার, তাদের সাথে এই এক্সট্রা কস্টটা চাপিয়ে দিতে পারে যে আমাদের 35% মানে বেশি শুল্ক দিতে হবে, সুতরাং তোমরা এখন তোমাদের জিনিসের দাম 35% কমিয়ে দাও। এবং এটার সম্ভাবনা কিন্তু সমূহ, কারণ আমরা দেখেছি পূর্বেও বিভিন্ন সময় কোভিডের সময় তার আগে পরে বাংলাদেশের বায়াররা বা তারা আমাদের এক্সপোর্টারদের উপর যথেষ্ট চাপ সৃষ্টি করে এই ধরনের বিষয়। কিন্তু সেটা যদি হয় সব এক্সপোর্টারের পক্ষে 35% ডিসকাউন্ট দেওয়া সম্ভব হবে না। যারা হয়তো হাইলি কম্পিটিটিভ, প্রোডাক্টিভিটি হাই, মানে উৎপাদনশীলতা, যাদের ট্রেড কস্ট হয়তো ফার্ম লেভেলে তাদের আমাদের কম, তারা হয়তো সেই ধরনের একটা বড় বার্গেইন অফার করতে পারে বা ইম্পোর্টারকে বা বায়ারকে, কিন্তু সবাই পারবে না। সেই ক্ষেত্রে আমাদের অর্ডারের হারানোর, কিছু অর্ডার হারানোর ভয় থাকতে পারে শর্ট টার্মে।
পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান মাসরুর রিয়াজ আমাদের সাথে যুক্ত ছিলেন।